শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 5টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়ে মুখ ধুয়ে নিয়েছি, তারপরে আমি ছাগলগুলোকে বের করে নিলাম। তারপরে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে আর কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো, ওটা হচ্ছে আমাদের গোবর সারের ইয়ে, যত নোংরা ওখানে আমরা ফেলি। তো ওদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে তারপরে আমি ঝাড়াটাকে ধুয়ে নিচ্ছি। ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে আমি রান্নাঘরে যে বাসি বাসনপত্রগুলো ছিল সেগুলোকে আমি কলপারে নিয়ে আসলাম। তো এখন আমি বাসনগুলোকে একটুখানি জল দিয়ে ধুয়ে নিব, তারপরে আমি বাসনগুলো মেজে নেব। তো দেখো, আমি বাসনগুলো মাজা শুরু করে দিয়েছি। তো এগুলো হচ্ছে কালকের বাসি এঁঠো বাসন, তো সেগুলোকেই আমি এখন মেজে নিচ্ছি। তো দেখো, মাজা কমপ্লিট হয়ে গেল, এখন আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে তারপরে ছেলে মেয়েকে দুজনকে ঘুম থেকে উঠিয়ে মুখ চোখ ধুইয়ে দিয়ে তারপরে আমি নিজেও স্নান করে নিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে। তো সকালে পড়াতে বসাতে পারিনি ছেলেকে, তো সেই জন্য বললাম যে বইগুলো নিয়ে আয় আমার কাছে। তো আমি এদিকে পড়াচ্ছি একদিকে আর আমি একদিকে রান্না করছি। দেখো, স্কুলের কাজ ছিল, তো সেগুলোকে করিয়ে দিচ্ছি। তো ছেলেকে স্নান করিয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি, আর আমি নিজেও রেডি হয়ে নিয়েছি। আর ওর বাবা আজকে বাড়িতে নেই, সেই জন্য আমাকে ফোন করে বলল যে তুমি আজকে স্কুলে দিয়ে আসো। তো রাস্তায় চলে এসে দেখো দুই দিকে ফাঁকা, একটাও গাড়ি নেই, আর প্রচণ্ড রোদ আর গরমে সেই ছেলে বলছে যে খুব গরম লাগছে মা, তো রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো তখনও আমি ভাত খেয়ে যাইনি, তো সেই স্কুল থেকে ওকে রেখে দিয়ে তারপরে আমি ভাত খেতে বসে গেছি।
দেখো, তো খাওয়া দাওয়া শেষ করে তো কাপড়গুলো শুকিয়ে গেছে, তো কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে কিন্তু মেয়ে কান্না করছে, খুব গরম লেগেছে, স্নান করিয়ে দিব। তো তার আগে আমি কাপড়গুলোকে তুলে নিচ্ছি। তো মেয়েকে স্নান করাবো বলে তো জল ছিল না, সেই জন্য আমি জল ভরে নিলাম। আর এবারে মোটরটাকে বন্ধ করে দিলাম। তো মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দরভাবে ঘুমোচ্ছে, মানে স্নান করিয়ে দিলেই ঘুমায় আর কি। আর বিছানায় শোয়াই না কেন, এখানটায় খুব গরম, ফ্যানের হাওয়াতেও গরম আর বিছানাটাও খুব গরম। তো সেই কারণে আমি ওকে নিচেই শুইয়ে দিয়েছি। তো এদিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি নিচে রেডি হয়ে আবার ছেলেকে নিতে স্কুলে যাচ্ছি। তো ওর বাড়িতে ওর ঠাকুমা আছে, ওর কাকি আছে, তো ওদেরকে বললাম যে উঠে গেল যেন কোলে নেয় আর কি। আর আমি দেখো অটোতে করে স্কুলে নিতে যাচ্ছি ছেলেকে। স্কুলে পৌঁছে গেছি। দেখো স্কুলের এগুলো গাড়ি, আর হচ্ছে এটা হচ্ছে গেট। তো স্কুলের দুইটা গেট, এটা হচ্ছে বড় আর একটা আছে ওইদিকে, ওটা ছোট। ওই যে অনেকজন গার্জেন দাঁড়িয়ে আছে ছোট গেটের মধ্যে। আর এটা হচ্ছে তিনতলা, আবার নতুন করে হচ্ছে। তো এটা আছে শুধু গেটটাই ছিল। আর আয়ুষকে দেখো ছুটি হয়ে গেছে, আয়ুষ আগে আগে হাঁটছে। আর যখন ছুটি হয় কি না, তখন প্রচণ্ড রাস্তাটা ভিড় হয়ে যায়, মোটর সাইকেল, সাইকেল, অনেকজনই গার্জেনগুলো নিতে আসে, সেই জন্য রাস্তাটা প্রচণ্ড ভিড় হয়ে যায়। তো দেখো স্কুল থেকে এসে দেখি বাড়িতে বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ। তো প্রথমবার মনে হয় আমাদের পুকুরে এত বড় বড় মাছ হয়েছে। তো দেখো এই হাঁড়ির মধ্যে আরও মাছ আছে। তো এগুলো মাছ হচ্ছে মিক্স, মানে নানা পদের মাছ আজকে। তো অনেক রকমের মাছ এখানে মিক্স করা আছে। তো এই মাছগুলোকে হাটে নিয়ে যাবে বিক্রি করতে। আর যে বড় মাছটা কি না, তো এই মাছটার ওজন হচ্ছে 5 কিলো। তো আমার দিয়ে কাটাতে করে মেপে দেখলো যে কতটা ওজন হলো। তো মেপে দেখলাম যে 5 কিলো ওজন হলো। আর এটা কোন মাছ তোমরা একটু কমেন্ট করে বলো যে কি মাছ, এটাকে কি নাম আর কি। তো দেখো মাছটা কিন্তু কাটতে খুবই কষ্ট হচ্ছে, এত বড় মাছ আমি কোনোদিনও কাটিনি। তো প্রথমবারে এত বড় মাছ কাটছি। আর এদিকে যে আঁশগুলো ছড়ানো হয়েছিল তো সেগুলো হাঁসগুলো খাচ্ছে। তো দেখো, তো ওরা আবার আরও রাক্ষস যে মাছের আঁশগুলোও খায়। আর মাছটা কাটতে কিন্তু খুবই কষ্ট হয়েছিল, কেননা বটিতে একটুকু ধার ছিল না সেই জন্য। আর দেখো ফাইনালি মাছের মাথাটাকে কেটে নিলাম। আর পাখনাগুলো কিছুতেই কাটানো যাচ্ছিল না, এতটাই শক্ত ছিল। তো সে কারণে অনেকক্ষণ ধরে মানে বটিতে ঘষে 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 তারপরে কেটেছি আর কি। আর এইদিকে আমি আমার যাকে বলছি যে আয়, মাছটাকে ধরতে পারছি না আমি একাই, তুই একটু আমাকে একটু ধরে দে আর কি।
হাতে হাত দিয়ে কাজ করি। তো ও বলছে আমি পারবো না এত বড় মাছ কাটতে। তো ওই বলছে যে আমি কোনোদিনও এত বড় মাছ কাটিনি আর কি। তো দেখো বটিতে ধার ছিল না বলে অনেকক্ষণ ধরে ঘষে ঘষে মাছগুলো কেটেছি। আর আমি দেখো কিছুটা এদিকে চিংড়ি মাছ কেটে বেছে নিয়েছিলাম আর কয়েকটা পুঁটি মাছ, তো ছেলে খাবে বলে। তো দেখো ফাইনালি বড় মাছটাকে কাটানো হয়ে গেছে, ধোয়ানো হয়ে গেছে, আর কারেন্ট নেই বাড়িতে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? তো ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।